গতবারের সাফল্যকে ছাড়িয়ে যাওয়ার প্রত্যয় নিয়ে এবারের আইপিএল খেলতে ভারতে গেছেন টাইগার পেসার Mustafizur rahman. একটি ম্যাচে হায়দ্রাবাদের হয়ে মাঠেও নেমেছিলেন, কিন্তু সব কিছু ঠিকমতো হলো না। দুই দশমিক চার ওভারে দিলেন চৌত্রিশ রান, উইকেটও পাননি। ওই ম্যাচের পর থেকেই যেন এবারের আসরে মোস্তাফিজের জন্য আইপিএলের দরজা বন্ধ হয়ে গেল। একের পর এক ম্যাচে বসিয়ে রাখা হচ্ছে টাইগার পেস আক্রমণের এই তরুণ তুর্কিকে। এবারের আইপিএলটা ব্যাটসম্যানদের জন্য স্বর্গ। অধিকাংশ ম্যাচেই দুশোর কাছাকাছি রান হচ্ছে। সব বলারকেই তুলোধুনো করে রান করছেন ব্যাটসম্যানরা। এখানে বলারদের জন্য কিছুই নেই। হাতে গোনা দুই একজন বলার ছাড়া যেখানে সবাই ব্যর্থ, সেখানে মোস্তাফিজেই যেন এক ম্যাচ রান দিয়েই পাপ করে ফেললেন। তাকে বসিয়ে রেখে সাইড বেঞ্চ গরম করাচ্ছেন হায়দ্রাবাদ কর্তৃপক্ষ। এবারের আসরে সবচেয়ে বেশি দামে কেনা হয় অলরাউন্ডার বেন স্টোকসকে। তিনিও বল ও ব্যাট হাতে ব্যর্থ, তবুও নিয়মিতই রাইজিং পুনে সুপার জায়ান্টের হয়ে খেলে যাচ্ছেন। টাইমাল মিলসকে দ্বিতীয় সর্বোচ্চ দামে কিনে নেয় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। তিনিও বল হাতে ব্যর্থ, তবুও একাদশে নিয়মিত। কিন্তু হায়দ্রাবাদের হয়ে এক ম্যাচে বল হাতে ব্যর্থ হওয়াটাই যেন কাল হলো মোস্তাফিজের। গত আসরে শিরোপা জয়ে মোস্তাফিজের যে অবদান, তা যেন ভুলেই যেতে বসেছে হায়দ্রাবাদ। প্রিয় খেলোয়াড়কে ম্যাচের পর ম্যাচ দর্শক হয়ে বসে থাকতে দেখে বিরক্ত টাইগার ভক্তরা। অনেকেই হয়তো আগ্রহ নিয়ে বসে থাকেন মোস্তাফিজকে খেলানো হবে বলে, কিন্তু যখন স্কোয়াডে মোস্তাফিজের নাম না দেখেন তখন হয়তো রাগ করেই টিভি বন্ধ করে দেন। শনিবার পুনের বিপক্ষে মাঠে নেমেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এই ম্যাচেও মোস্তাফিজকে রাখা হয়েছে দর্শক করে। এ নিয়ে সামাজিক যোগাযোগের জনপ্রিয় মাধ্যম ফেসবুকে আলোচনা সমালোচনার ঝড় বইছে। অনেকেই রাগে ক্ষোভে বিভিন্ন স্ট্যাটাস দিচ্ছেন। তারা মোস্তাফিজকে দেশে ফিরে আসার আহ্বান জানাচ্ছেন। আসগর খান নামের একজন লিখেছেন, খেলার দরকার নাই, তাড়াতাড়ি বাংলার ছেলে বাংলায় ফিরে আয়। মুস্তাক আকবর নামে একজন লেখেন, কোনো বাংলাদেশি খেলোয়াড় যেন আর আইপিএল খেলতে না যায়, এটা আমার আহ্বান। খন্দকার মিলানুর রহমান নামের একজন লিখেছেন, এটি বাংলাদেশি খেলোয়াড়দের প্রতি চরম অবিচার ছাড়া আর কিছুই নয়। আবু সাইদ লেখেন, এক ম্যাচ পিচের কারণে হয়েছে, কিন্তু বাকি একটি ম্যাচ খেলানো উচিত ছিল।